সেই বীজগুলো খুঁজেই পাচ্ছিলাম না। তো এখন যখন পেয়েছি তো তখন আমার আর ধৈর্য সহ্য হচ্ছিল না, কতক্ষণে আমি গাছগুলো লাগাবো। তাই আমি এই রাতের বেলাতেই সব রেখে চলে গেলাম এই বীজগুলো লাগানোর জন্য। তো এখানে আমি দুই ধরনের শাকের বীজ আনছিলাম, লাল শাক আর পালং শাক। লাল শাকটা আমার এর আগেও লাগানো হয়েছে। লাল শাক আর ডাঁটা শাকগুলো আমি ছাদে কয়েকবার লাগাইছি, খুব সুন্দর হয়েছিল। তো এবার আনছিলাম, তবে ছাদের টবগুলো তো আমি সেখান থেকে সরিয়ে ফেলছি, তাই আর লাগানো হয়নি। আর আমার গাছ লাগাতে খুব ভালো লাগে, লাগানোর মতো সেই জায়গাটা নাই, তাই ভাবলাম এখানে যে গাছগুলো আছে বড় টবে সেগুলোর গোড়াতে কিছু কিছু করে দিয়ে দিই, যতটুকুই হয় দেখতে ভালো লাগবে। তো এই টবগুলোর মাটিগুলা আগে আমি একটা ছোট ছুরি দিয়ে আলগা করে নিছি, আর আমার কোনো এমন ছুরি নাই মাটি করার মতো। তো আমার এখানে একটা ছুরি ছিল প্লাস্টিকের, সেটার আমি মাটিটা আলগা করতে গিয়ে একদম ভেঙে ফেলছি। তো তারপর আমি মাটিটা আলগা করে রাখার পর এখানে প্রথমে আমার ছিল ড্রাগন ফলের গাছ, সেই গাছটার গোড়াতে আমি লাল শাক দিয়ে দিছি। আমার মনে হয় ড্রাগন ফলটা যেহেতু সবুজ গোড়া থেকে, সেখানে লাল শাকগুলো হয়ে থাকলে দেখতেও সুন্দর লাগতো। সেটা দেওয়ার পর তারপর হয়েছে আমার একটা ডালিম গাছ। ডালিম গাছটার গোড়াতে আমি দিয়ে দিছি পালং শাকটা। পালং শাকটা দেওয়ার পর আমি মাটিটা দিয়ে একটু ঢেকে দিছি। তারপরে আছে আমার এখানে একটা মেহেদি গাছ। মেহেদি গাছটাতেও আমি লাল শাক দিয়ে দিছি। মেহেদি গাছটা যেহেতু ছোট তাই লাল শাকটাই ভালো লাগবে। আর তারপরে লেবু গাছটাতে আমি দিয়ে দিছি পালং শাক। আর এখানে যে মেহেদি গাছটা, সে গাছটা আমি একটা ডাল থেকে করছি। আমাদের পাশে একটা মেহেদি গাছ আছে পাশে বাসার সাথে, সেখানে একটা ডাল এনে আমি লাগাইছিলাম।